চলে এসছে পুকুরে জাল ফেলার জন্য। বা, পুরো গোল করে জাল পড়লো। হ্যাঁ
মনে হয় মাছ পড়েছে, কিন্তু কত বড় ঠিক বলতে পারছি না যতক্ষণ না তুলবো। আর ফোকাস করো বন্ধুরা তোমরা এই জালের দিকে।
হ্যাঁ, দেখা যায়।
আরে বাবা, বিশাল বড় একটা তেলাপিয়া পড়েছে, দেখতে পাচ্ছ তোমরা।
হ্যাঁ ভাই, একটা বড়
তেলাপিয়ার সাইজটা সেরই আছে।
তেলাপিয়া পড়েছে, মাছ পড়েছে। ও বাবা, কত মাছ পড়েছে নুনু, পুরো জাল ভর্তি হয়ে মাছ পড়েছে, প্রচুর মাছ। ভাই প্রচুর মাছ পড়েছে তো। কি মাছ বলতো এগুলো?
হ্যাঁ, বড় বড় সাইজ। এগুলো হলো শিলেপে, এগুলো সিলেবারই বলে, অন্য কিছু নাম জানি।
চুপ করো, পালাচ্ছে না।
এ না খাওয়া যাবে না, খাওয়া যাবে।
কত মাছ। মুরগিটা কেটে নিয়েছে। তো ভাই ওদিকে পেঁয়াজগুলো কেটে নিচ্ছে, আমি ছাড়িয়ে দিয়েছি। আর এদিকে আমি আলুটা কেটে নেব, মাংসের আলু। এদিকে তো পেঁয়াজগুলো কাটা হয়ে গেছে, আদা রসুন পেঁয়াজ সব পেস্ট হয়ে গেছে। এবারে ভাই মাংসটা মেরিনেট করে নেবে।
যা যা
হ্যাঁ
আলু নিয়ে নেবো নাকি?
হ্যাঁ, বন্ধ কর ফোন।
হ্যাঁ, তার সাথে আছে একটু রসুন, আদা।
লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দেবো এখন লঙ্কার গুঁড়ো। তেল দিয়ে দিয়েছে, এবারে ভালো করে মেখে নিচ্ছে। এদিকে ভাত হয়ে গেছে, মা এদিকে আলুটা ভেজে নিচ্ছে। মা আগে মশলাটা কষিয়ে নিয়েছে, এবারে মাংসটা দিয়ে দিচ্ছে। মা মাংসটা কষিয়ে নিচ্ছে ওদিকে। এখন হেভি একদম সেই লেভেলের বসে একদম মাংস কষছে।
মা থানে গেছিল, থান থেকে পুরো একদম ফোটা টোটা একদম কপাল ভর্তি করে চলে এসেছে মা। আমি এখন সবাইকে খেতে দিয়ে দিচ্ছি, ভাত দিয়ে দিয়েছি, এবার তরকারি দিয়ে দিচ্ছি।
আর দিও না, একটু ঝোল।
খাও।
আর দিও না, আর দিও না।
ঝোল দি, ঝোল ঝোল।
কিন্তু স্লিপটা পড়ে গেল। এই তুইও ভাত নিয়ে চলে আয়। এই যাবো।
আমার কাছে বসবে? একটু সরে যা।
মশা ছিল হাত দেবো তো। এ নুনের একটা ঠ্যাং নেই, এই যে তুমি ঢাকা রাখতে
একটু সরে যা না, বস এখানে বস।
নিয়ে আসি।
হ্যাঁ, ওইটা আলু।
কষা খাও।
বন্ধ করে দি।
মাছ ভাজা করার জন্য অত সুন্দর মাছ ধরলো।
খা।
এখন আমরা বাড়ি চলে যাচ্ছি, মেয়ে আর আমি যাবো। রিমির বাবা এসেছিল সকালে, বাড়ি চলে গেছে, আমরা বিকালে যাচ্ছি। রিমি আর আমি চলে যাব এখন।